আধারের কালো তোমার আলো, আধারের কালো তোমার আলো, সরে সরে গিয়ে লোটায় ধুলো। ঘন কুয়াশায় কান্না মোচাই, সুরভি দিলে গে কালো ফোরাই। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজারো সালাম, সালাম তোমাকে হাজারো সালাম, হে আমার নবী আকরাম। চিরোন্নত দিন ইসলাম, চিরোন্নত দিন ইসলাম, তোমারই ওসিলাই আমরা পেলাম। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজারো সালাম, সালাম তোমাকে হাজারো সালাম, হে আমার নবী আকরাম। আল্লাহুম্মা। बातिल ने जब जब बदले हैं तेवर, आया है तब तब मेरी जुबां पर। बातिल ने जब जब बदले हैं तेवर, आया है तब तब मेरी जुबां पर। नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। खुद भी जियो जी ने दो सभी को, ईसा ना पहुंचाओ खुद से किसी को। खुद भी जियो जी ने दो सभी को, ईसा ना पहुंचाओ खुद से किसी को। पहनाया पहनाया अखलाक ईमा का जेवर, नाराए तकबीर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर। अल्लाहुम्मा। नजर उठा के देख लो, जमाल लाजवाब है, जमाल लाजवाब है।
कि नजर उठा के देख लो, नजर उठा के देख लो, नजर उठा के देख लो, जमाल लाजवाब है, जमाल लाजवाब है। नजर उठा के देख लो, नजर उठा के देख लो, जमाल लाजवाब है, जमाल लाजवाब है। मदीनतु रसूल का ख्याल लाजवाब है। कि मदीनतु मदीनतु रसूल का ख्याल लाजवाब है, ख्याल लाजवाब है। नजर उठा के देख लो, जमाल लाजवाब है, जमाल लाजवाब है, जमाल लाजवाब है। सवालिए सवालिए के बदरिया हिलाल लाजवाब है, हिलाल लाजवाब है। सवालिए के बदरिया हिलाल लाजवाब है, सवालिए के बदरिया हिलाल लाजवाब है, हिलाल लाजवाब है। जवाबिए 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 के आमिना का लाल लाजवाब है।
যেটা বলা গেল না সুবহানাল্লাহ।
जवाबिए जवाबिए के आमिना का लाल लाजवाब है। नजर उठा के देख लो, जमाल लाजवाब है, जमाल लाजवाब है। अल्लाहुम्मा सल्ली अला। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে, যদি মনের মতো গাথা মনের মতন না হয়, মনের মতো সাজিয়ে দিও না তোমার এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমায় স্বপনে এসে।
কবুলে লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
জোরে বলা গেল না সুবহানাল্লাহ? এই সকলে মিলে বলা গেল না সুবহানাল্লাহ? কবি তার ভাষায় কি বলছে?
কবি তার ভাষায় বলছে, যদি রাখো সত্যি সত্যি আমার এই অন্তর নাত লিখতে লিখতে যদি আপনাকে স্মরণ করে, হুজুর ও আমার নবী, আপনি কি মদিনা থেকে এখানে আসবেন? একবার জোরে বলা গেল না সুবহানাল্লাহ? কবি তার ভাষায় বলছে, যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে সে। কবুলে লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কবুলে লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাপির ঘরে, জীবন কাটিয়ে দেব তার ছাপের চারিপাশে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে সে। যদি নাত গাইতে গাইতে, যদি নাত শুনতে শুনতে, যদি নাত বলতে বলতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমায় স্বপনে এসে।
জোরে বললেন আমার হবা।
আশুরা বিবি 500 টাকা আর 100 টাকা জমা দিয়েছে, মোট 600 টাকা দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শবনম বৈদ্য 500 টাকা, মিরাজের মা 500 টাকা, তৌফিকের মা 500 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আমার মায়েদের তরফ থেকে এক ধার থেকে সব নাম, জি নাম বলতে হবে। আচ্ছা, আমার এক মা তিনি আশুরা বিবি 500 টাকা দিয়েছেন, নগদ 100 টাকা, মোট 600 টাকা দিয়েছে। একবার জোরে বলা গেল না মারহাবা? আর একটু জোরে বলা গেল না?
ছোট্ট মেয়ে শবনম বৈদ্য, আমার এক বোন, সে 500 টাকা দেবে বলে ওয়াদা করেছে। জোরে বলুন না মারহাবা। আর জোরে বলা গেল না। মেরাজের মা, যে আমার মেরাজ ভাইয়ের আম্মা জান, তিনি ওয়াদা করেছেন 500 টাকা দেবেন বলে। জোরে বলুন না মারহাবা। আমার জনাব মোহাম্মদ তৌফিকের আম্মা জান, আর তৌফিক ভাইয়ের আম্মা জান, তিনিও 500 টাকা দেবেন বলে ওয়াদা করলেন। জোরে বলুন না মারহাবা। নারে তাকবীর। আচ্ছা, আমার এই জলসা ওয়াজ মাহফিলের পাশেই নজু, আমার নজু ভাইয়ের আম্মা জান, তিনিও ওয়াদা করলেন 500 টাকা দেবেন বলে। জোরে বলা গেল না মারহাবা। যে আচ্ছা, আনিস ইন্তেকাল করেছেন। জি, আমার আনিস ভাইয়ের আম্মা জান ইন্তেকাল করেছেন, আনিস ভাইয়ের শাশুড়ি আম্মা জান, তাই তো, টানার কে হবে গো? বিয়ান, তাই তো নাকি? যে শাশুড়ি হবে। আচ্ছা আচ্ছা, জি, তিনি ওয়াদা করেছেন 500 টাকা দেবেন বলে। জোরে বলা গেল না মারহাবা? আর একটু জোরে বলা যাচ্ছে না? নারে তাকবীর। এই সবাই মিলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। গোপন দান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গোপন দান 2000 টাকা। একবার জোরে বলা গেল না মারহাবা? আর একটু জোরে বলা গেল না মারহাবা? নারে তাকবীর, নারে তাকবীর। আর কে আছেন? আমার জনাব মোহাম্মদ ইনজামুল আশুদি ভাই, তিনি 500 টাকা দেবেন বলে ওয়াদা করেছেন। জনাব মোহাম্মদ আরিফ ভাই, তিনিও 500 টাকা দেবেন বলে ওয়াদা করেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে আছেন? হাত তোলেন। আমার সব সামনে থাকা সব ভাইয়েরা, হ্যাঁ, 500 টাকা করে একটা বছর পর দেওয়া যাবে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই যিনি 15 কেজি পেঁয়াজ দেবেন বলে ওয়াদা করেছিলেন, তিনি আবার পুনরায় এসে বললেন আমি 20 কেজি পেঁয়াজ দেবো। একবার জোরে বলা গেল না মারহাবা? একটু অন্তর দিয়ে বলা গেল না মারহাবা? নারে তাকবীর, নারে তাকবীর। আর কে আছেন? তাড়াতাড়ি হাত তোলেন। 500 টাকা করে, 1000 টাকা করে দেবেন রে বাবা। হ্যাঁ, এত কষ্ট লাগছে, 500 টাকা করে দেবেন। কে আছেন? হাত তোলেন। একটা বছর পরে নিজের মাই মুরব্বীরা সব কবরবাসী হয়ে গেছে, সেই খেয়াল যে সব মনে মনে ভাবছে, সব রাগ হচ্ছে আমার উপরে, বুঝতে পারছে? রাগ করছেন তো নাকি আমার উপরে? সবাই রাগ করছে, প্যান্ডেলের বাইরে, প্যান্ডেলের ভেতরে, আশেপাশে সবাই আমার উপর রাগ করছেন। রাগ করছেন তো নাকি? হ্যাঁ, আমি বুঝতে পারছি, খুব রাগ করছেন আমার উপরে। যে এ মারবেন প্ল্যান টিলান করছেন নাকি? হ্যাঁ, মারবেন প্ল্যান টিলান করছেন নাকি? যে আল্লাহ পাক কবুল করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আসেন, গোপন 500 টাকা, গোপন দান 500 টাকা, জোরে বলুন না মারহাবা। আসেন আমরা রব্বুল আলামিনের সম্মুখে দাঁড়িয়ে রাহমাতাল লিল আলামিনকে সবুজ গম্বুজে যে আরাম করছে হুজুরকে সালামের নজরানা পাঠাবো। ইয়া নবী আল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকালে আগে আগে চলে আসেন যে মাশাআল্লাহ অনেক মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করেন। যাদের পায়ে জুতোটা আছে জুতোগুলো খুলে দাঁড়াবেন, যাদের পায়ে জুতো আছে জুতো খুলে দাঁড়াবেন। মহব্বত ভালোবাসা নিয়ে উচ্চ আওয়াজে পড়ি ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাম طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي يا نبي سلام يا حبيب سلام জিবরাইল দিলেন যে আওয়াজ খুলে দাও আসমানের দোয়ার, এসেছেন নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাম أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت إكسير أغالي أنت مصباح صدوري يا نبي سلام. يا حبيب নবীজি পিতা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধুমা হালিমা, নবীজি রোজা সোনার মদিনা, ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি।
1,23,500 সামনে রাখেন কাগজটা।
আল্লাহুম্মা সাল্লি আলা কমিটির ভাইদের বলছি, আপনারা ধীরে সুস্থে তাবারকটা দিয়ে দেন।
এখনই দিয়ে দেন তাবারকটা, এখন দিয়ে দেন, সকালে হাতে হাতে পৌঁছে দেন, ধীরে সুস্থে পৌঁছে দেন। সকলে বিসমিল্লাহ শরীফের সাথে 11 বার দরুদ শরীফ পাঠ করেন, 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ পড়েন, আর 3 বার সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ তেলাওয়াত করেন। দোয়া চাওয়া হবে, সাবির সানি হবে। সকলে তেলাওয়াত করতে থাকেন। কমিটির ভাইয়েরা আপনাদের কাছে তাবারক পৌঁছে দিচ্ছে, ধীরে সুস্থে। আস্তাগফিরুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা
আস্তে আস্তে ধীরে সুস্থে পৌঁছে যাচ্ছে তাবারক, ইনশাআল্লাহ সকলের কাছে পৌঁছে যাবে। তেলাওয়াত করতে থাকে। শেষে একটা কথা আপনাদের খিদমতে রাখতে চাই, যেটা আমি প্রত্যেকটা মাহফিলের শেষে আমি বলে থাকি, সেটা হলো আমাদের দুটো শিক্ষা নিতে হবে। আজকের মাহফিলের শেষে আমি একটা কথা আপনাদের বলতে চাই। আমার চোখে দেখা অনেক মুরব্বী মানুষকে দেখেছি, অনেক মুরব্বী মানুষকে আমি লক্ষ্য করেছি, দেখেছি, তারা নামাজ পড়ার সময় নামাজটা ঠিক করে পড়তে পারেন না, মানে সূরা ফাতিহাটা তাদের ভুল হয়ে যায়। আর যার সূরা ফাতিহা ঠিক হলো না তার নামাজই হলো না। যে শুধু মুরব্বী বলো নাই, প্রত্যেককে আমি বলতে চাই, আমাদের নামাজে তেলাওয়াত যেন সহিভাবে হয়, শুদ্ধভাবে হয়। আমাদের মসজিদের সম্মানিত শ্রদ্ধেয় ইমাম সাহেব আছেন, আপনারা যাবেন, তার কাছে বসবেন, তেলাওয়াত শুদ্ধ করে নেবেন। নামাজ তো এক আমাদের কম হয়, নামাজ আমাদের খুব বেশি হয় না, কম হয়, তাই তো নাকি? তো তারপরে যতটুকু হয় সেটাও যদি ভুল হয়ে যায়, সেটাও যদি নামাজ আমাদের নাই হয়, তাহলে আমল নামা খাতা তো শূন্য হয়ে যাবে। যে কাজে আমি বলবো আপনারা তেলাওয়াত শুদ্ধ করবেন, নামাজের ভিতরে তেলাওয়াত শুদ্ধ করবেন। আর একটা কথা, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, এই সমাজে আমাদের বাড়ি থেকে কোনো মানুষ যখন ইন্তেকাল করেন, আমাদের বাড়ির কোনো মানুষ যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের পরে আমরা তার ওসিয়ত যেন খেয়াল রাখি, তার ওসিয়তগুলো পূরণ করতে হবে। মৃত ব্যক্তির ওসিয়ত পূরণ করতে হবে, পাশাপাশি তার যত দেনা পাওনা আছে সেগুলো পূরণ করতে হবে। শুনছেন? তার যত দেনা পাওনা আছে সেগুলো পূরণ করতে হবে। আর একটা সেটা হলো আমাদের খেয়ালই থাকে না, আমাদের মনেই থাকে না, অনেকে জানেই না বিষয়টা, সেটা হলো কাফফারা আদায়। মৃত ব্যক্তি কতদিন নামাজ পড়া হয়নি, ওই যতদিন নামাজ না পড়ার কারণে ওই ততদিনের নামাজের একটা হিসাব করতে হয়। 5 ওয়াক্তের হিসাবে এতদিনের এত ওয়াক্ত নামাজ তার কাজা হয়েছে, এই কাজা নামাজের কাফফারা আদায় করতে হয় মৃত ব্যক্তির। সেটা কি দিয়ে? পয়সা দিয়ে। তাতে আমার 4 দিনের 7 দিনের সাবরেসানি ছোট করে হোক, কথা কি বলছি বুঝতে পারছেন? 50 হাঁড়ি রান্না করে ফুরফুরা শরীফ থেকে হুজুর নিয়ে এসে ওয়াজ মাহফিল সাবরেসানি আলহামদুলিল্লাহ করলাম, কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ, কিন্তু বাপটা কবরে রয়েছে, না জানি সেই নামাজের কাফফারা না আদায়ের জন্য আযাবে জাহান্নাম হচ্ছে তার কবরে। কারোর কোনো খবর আছে? কেউ জানি না। এই কাফফারা আপনি ছেলে, আপনি সন্তান হন, আপনি আওলাদ হন, এটা আপনাকে আদায় করতে হবে। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। একটা হলো তেলাওয়াত নামাজে শুদ্ধ করে পড়তে হবে, আর একটা হলো যে কাফফারা আদায় করতে হবে, ওসিয়ত আদায় করতে হবে। আর একটা শেষ কথা, যেটা হলো বুখারী শরীফের শেষ হাদিস, বুখারী শরীফের শেষ হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাকিলাতানে ফিল মিজান খাফিফাতানে আলাল লিসান। আল্লাহর কাছে সবথেকে প্রিয় হাবিবাতানে ইলার রহমান, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুটো শব্দ আল্লাহর কাছে সবথেকে প্রিয়। খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান, জবানে খুব হালকা কিন্তু আল্লাহর মিজানে দাঁড়ি পাল্লায় খুব ভারী। সেই দুটো শব্দ কি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুটো দোয়া, এই শব্দ দুটো আমরা প্রত্যেক সময় উঠতে বসতে ঘুরতে বেরোতে সর্ব অবস্থাতে এই দোয়াটা পড়বেন। সব সময় আল্লাহর হামদ, এই দুটো কথা, দুটো শব্দ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, জবানে খুব হালকা কিন্তু মিজানে দাঁড়ি পাল্লায় খুব ভারী, যেটা বুখারী শরীফের সর্বশেষ হাদিস ইসমাইল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তিনি এনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুবারক।
আল্লাহ পাক কবুল করেন। আমরা শুনে বলে সবথেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের কবুল ও মঞ্জুর করেন। গুনাহগার এসেছিলাম ফুরফুরা শরীফ থেকে, সৈয়দিয়া দরবার বেলপাড়া সৈয়দ শাহ হোসাইন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহি, সেই দরবারের ছেলে, সেই ঘরের ছেলে, যে গুনাহগার এসেছে। পাশাপাশি পীরজাদা সাফিরি সিদ্দিক আল কোরাইশি মামাজানের ভাগনা আমি, যে সবই জানেন, আশপাশে অনেক জায়গায় এসেছি, গিলাপোল বলেন, সত্যপোল বলেন, যে আল্লাহ পাক কবুল করেছেন, গুনাহগার এসেছি। আল্লাহ পাক সকলকে কবুল করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। আসেন, যে যা তেলাওয়াত করেছেন আমাকে উকিল করেন, তার আগে অন্তর অন্তঃস্থল তওবা করি। আমি পড়ছি, আমার সাথে সাথে আপনারা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে জোরে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম জীবনের সমস্ত গুনাহ হইতে তওবা করছি, তওবা করছি। শিরকি, কুফরি, বেদাতি, বেশারা, ইচ্ছায় অনিচ্ছায়, জানা অজানা, সগীরা কবীরা, সমস্ত গুনাহ হইতে তওবা করছি, তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার দরবারে আপনার কিছু সংখ্যক বান্দা বান্দিরা আমরা একত্রিত হয়ে তাহাজ্জুদের ওয়াক্তে আপনার দরবারে দুটো হাত তুলেছি রহমতের আশা নিয়ে। আল্লাহ আল্লাহ, এই হাত, এই মুখ, এই জবান, এই চোখ, এই নাক, এই কান, এই মুখ নিয়ে আপনার দরবারে ওঠার মতো নয় আল্লাহ। এই কান দিয়ে কত গোনার কথা শুনেছি আল্লাহ, চোখ দিয়ে কত গোনা দেখেছি আল্লাহ, জবান দিয়ে কত গোনা কথা বলেছি আল্লাহ, হাত দিয়ে কত গোনার কাজ করেছি আল্লাহ।